হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস আজকে আমরা চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। চলেন দেখা যাক আজকে আমরা কত টাকা উইনিংসটা করতে পারবো। ঠিক আছে ভাই, অ্যাপেল অফ ফরচুনে ঢুকলাম। এটা ভাই মারাত্মক লেভেলের একটা প্রফিট করায় দিতে পারে, চাইলেই সম্ভব। এখানে ভাই আপনি খেলতে পারলে ইজিলি প্রফিটটা করতে পারবেন, বুঝছেন? এটা নিয়ে আসলে কোনো প্যারায় পড়তে হবে না বা হবে না এমন কোনো কথা হয় না। আপনি খেলবেন যত প্রফিট পাবেন তত। কিন্তু দেখেন খাওয়া আপেল পড়তেছে, আমি কিন্তু গাইস মাত্র আশি টাকা করে প্লেস করতেছি, বাট একটু বাড়াবো, সমস্যা নেই। ব্যালেন্স তো তেমন একটা বেশি না, দুই হাজার টাকা ডিপোজিট করে আর কত টাকা করব, দেখা যাক। হাইস্ট একটা প্রফিট করি, ব্যালেন্স বাড়াবো না ভাই, এই ব্যালেন্স নিয়ে খেলে খেলে আগাতে হবে, এছাড়া কোনো আমার কাছে ওয়ে নাই, বুঝছো? বেশি একটা ধরবো, প্রথম করে খাওয়া পড়ে গেলে পুরা লাল হয়ে যাবো আমি। তো গাইস দেখো চার গুণে, ওকে ছয় গুণ, এগারো গুণে দেবো। ওকে এগারো গুণ গাইস পেয়ে গিয়েছি আমরা। সাতাশ গুণে বালপাক নেমি করাটা ভুলে গেল। ওকে দেখি হবে ভাই, একটা প্রফিট হয়ে গেলে আবার মনে করো শান্তি চলে আসবে, শান্তি আর যাবে না, শান্তি একদম পাকা থাকবে, বুঝো নাই? শান্তি কেউ নিতে পারবো না, শান্তি শান্তির জায়গায় থাকবে। ওকে গাইস আমরা একটুখানি স্ট্র্যাটেজিক্যালি খেলার চেষ্টা করবো এখন। আরে বাল, খালি খাওয়া পড়তেছে কেন? ওকে এগারো গুণ, এগারো গুণ, সাতাশ গুণ, মায়েরে বাপ, দুই হাজার টাকা টেক উইন, দুই হাজার দুইশো সাঁইত্রিশ টাকা টেক উইন। দেখছো গাইস, পুরোপুরি তিন হাজার তিনশো সাতষট্টি টাকা ডান। তো ভালো লাগছে উইনিংসটা, একদম পাকা উইন করছি। উইনিংসটা আসলে পোষায় যাওয়ার মতো বা একদম মন ভরে ফেলার মতো একটা উইন করতে পারলাম। এখন দেখা যাক আরও কিছু উইন টুইন করি, তাহলে গাইস একদম ভালো লাগবে না। খালি খাওয়া পড়তেছে রে ভাই, খাওয়া পড়ে যায়, দুই তিনটা ঘর পার করতে গেলে দেখা যায় যে খাওয়া পড়তেছে। এটা একদম খুব খারাপ লাগে বা বিরক্তিকর একটা অবস্থা তৈরি করে। ওকে গাইস এগারো গুণে টেক উইন আবারও সেরা ভাই, সেরা খেলা যাচ্ছে। অ্যাপেলে দিয়ে পুরো দিতেছে, আবার খাওয়া ফেলাইলে রে। জায়গা ধীরে ধীরে খেলি, ধীরে ধীরে খেলতে পারলে প্রফিটটা সম্ভব। লাভ করতে হলে ভাই ঝুঁকি নিতে হবে, ঝুঁকি না নিতে পারলে লাভ করতে পারবা না, বুঝছো? এ রে ভাই খাওয়া পড়ে গেল আবার, মাথা গরম করা যায় মাঝে মধ্যে, তো পরিমাণ যায় ঝামেলা যে মাথা গরম হয়ে যায়, বুঝছো? ওকে গাইস ছয় গুণ, এগারো গুণ, এগারো গুণে গেলি ভাই মাঝে মধ্যে দেখতেছি এগারো গুণে গিয়ে বাড়িটা খাইতেছি। আবার অনেকদিন দেখি যে ভাই ছয় গুণে, কিন্তু আপনারা যদি মেগাপুরিতে খেলেন তাহলে এগারো গুণ ছয় গুণ এগুলা একদম ইজিলি নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, বুঝছো? এই যে দেখো গাইস অলরেডি কিন্তু চার হাজার টাকার কাছাকাছি, মানে তিন হাজার আটশো টাকা ব্যালেন্স দেখতে পারতেছ। ওকে আমি কিন্তু ভাই দুই গুণ চার গুণ উঠাচ্ছি না, একদম বড় পরিমাণের উঠানোর চেষ্টা নিয়ে খেলতেছি, আর মাত্র আশি টাকা করে ধরতেছি। সেক্ষেত্রে বুঝতেই পারতেছো কত অল্প টাকার থেকে কত ভালো টাকা টার্গেট নিয়ে খেলতেছি। এটাই ভাই, বড় বড় অ্যামাউন্ট না নিয়ে এসে অল্প অ্যামাউন্ট থেকে যদি বড় টার্গেট নিয়ে খেলো সেটাও খুব ভালো একটা বিষয়। তো এখন গাইস একশো টাকা করে ধরি, একশো টাকা করে ধরে যদি মনে করো সাতাশ গুণে পেয়ে যাই, পুরা খেলাটারে মনে করো পাইয়া যেতাম জায়গা মতো। যাই হোক গাইস, এখন আমরা অন্য কোনো গেমস ট্রাই করবো, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় রকেট গেমসটা। রকেট গেমসে খেললে কিন্তু একটা আলাদা শান্তি পাওয়া যায়, যত যাই বলো কেন, একটা সাহস পাই আমি, বুঝছো? সত্যি কথা বলতে আমি অন্যান্য গেম প্লে খেলা যতটা সাহস না পাই আমি এখানে এসে পাই। আমি মনে করি এখানে আসলে অর্ধেক টাকা না, সম্পূর্ণ টাকা ধরে ফেলার মতো একটা সাহস পেয়ে যাই। আমার মতো কে কে সাহসটা পাও তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। দেখো এখানে কি সাহস পাওয়া সত্ত্বেও কিন্তু আমি বেশি বেশি ধরতেছি না, মাত্র একশো একশো দুইশো টাকা ধরলাম। দেখি গাইস এটা কি হয়। ওকে গাইস দেখো লস খেয়ে গেলাম, যাই হোক সমস্যা নাই। এরকম কয়েকটা ফাটাবে, এগুলা ফাটানো নিয়ে আসলে মন খারাপ করলে আমাদের চলবে না, আমাদেরকে মাথা ঠান্ডা রেখে খেলতে হবে, তবে আমাদের একটা ভালো পরিমাণের প্রফিট সম্ভাবনা আছে, বুঝছো? একশো আর দুইশো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু। Okay guys, there is the biggest amount. অতটা ভালো না আবার অতটা খারাপও না, খেলতেছি ধীরে ধীরে খেলি, খেলা যতটুকু সম্ভব ততটুকু করবো। একশো আর তিনশো ভাই, দেখি কি করা যায়। এই শটটা দিয়ে যদি ভাই, আরে ভাই কি খাওয়াই দিল রে, পুরো লস, লস প্রজেক্ট। এখন গাইজ বড় একটা অ্যামাউন্ট ধরতে গেলে ঝামেলায় পড়তে হবে। একশো ছিয়াত্তর টাকা ব্যালেন্স ধরলাম, আর নিচে ধরলাম চারশো টাকা। আর যারা তোমরা গাইজ আমার মতো চাও এরকম দুই হাজার তিন হাজার টাকা ব্যালেন্স নিয়ে এসে ডেলি তিন গুণ চার গুণ পর্যন্ত প্রফিট করবা, তারা আমাদের স্ক্রিনের এই যে প্রোমো কোডটা দেখতে পারতেছো বিপি ফোর কে, এটা ব্যবহার করে তুমি নতুন একটা অ্যাকাউন্ট করে নিতে পারো। এই প্রোমো কোডটা ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে পেয়ে যাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট welcome bonus, তার পাশাপাশি তোমার ডিপোজিট হবে খুবই ফাস্ট, আর তোমার ভাই কোনো প্রকার প্রবলেম নিয়ে ফেস করতে হবে না। তো এই বিপি ফোর কে প্রোমো দিয়া অনেক্স বেট, মেলবেট, মেগাপুরি তিনটা সাইটের জন্য একদম সেম প্রোমো এবং অথরাইজড প্রোমো। তো যাদের ভাই অনেক পরিমাণে লস আছে বা লসগুলো রিকভার করতে চাচ্ছ, তারা এই প্রোমোটা দিয়ে অ্যাকাউন্ট করে খেলো, যত টাকায় লস থাকুক না কেন রিকভার করে ফেলতে পারবা। আমি যেহেতু ভাই এটা ব্যবহার করে উইন করতে পারতেছি, প্রফিটে আসি, তুমি কেন পারবা না? অবশ্যই পারবা। দেখো গাইস এবার চার হাজার টাকা ব্যালেন্স আছে, কিন্তু পাঁচশো টাকা স্ট্রাইক দিলাম। ওকে টেক উইন তিনশোটা, দুইশো টাকারটা উইন করতে পারলাম না। না পারার তার কোনো কারণ নাই, কারণটা হচ্ছে ভাই গো আমারা, বুঝছো? এখন দেখি এটা কি হয়, এটা উইন করতে পারলে অনেক টাকা আগে যাবো। এ শালার দৌড় ভাই, একদম জায়গা বরাবর খেয়ে দিল। এটা আসলে খুব খারাপ লাগতেছে আমার কাছে। তো ভাই চারশো আর তিনশো সাতশো টাকা এবার ধরলাম। এবার আশা করে যায়, একটা আশাবাদী আমি, একটা ভালো উইন হয়ে যাবে এটা গাইস। চেষ্টা করবো চার বা তিন গুণে পেয়ে গেল। ওকে চারশো টাকাটা উইন করে দিলাম, অ্যান্ড তিনশো টাকার এটা guys take win. Okay guys পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি টাকা, মাত্র দুই হাজার টাকার থেকে কত বড় একটা হিউজ অ্যামাউন্ট করে ফেললাম। অনেকটা ভালো লাগলো উইনটা করতে পেরে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাই দিবা কিন্তু।
এখন আমরা দেখবো ভাই কি করা যায় বা কত টাকা উইন করতে পারবো, ঠিক আছে না ভাই? এখন আমি যদি মনে করো এখানে বুম শটটা নিতে পারি তাহলে সেটা আমার জন্য খুব ভালো লাগবে, আর যদি উইনটা না হয় আরেক ব্যাপার, বাট আশা করতেছি আজকে আমার ছয় হাজার প্লাস হবে ইনশাল্লাহ। ছিয়াশি টাকা এটা চারশো টাকা পাই, আরে ভাই রে ভাই, এটা যদি যাইতো পাঁচ গুণ আমার হয়ে যেত খেলাটা, কিন্তু গেল না। তো না গেলে তো কিছু করার নাই। তারপরও গাইস চেষ্টা করবো আমি, চেষ্টা আমি করতে থাকি সারা সব সময়, চেষ্টা ছাড়া আমি আবার খেলি না, বুঝছো? চেষ্টা আমার থাকবেই, চেষ্টা ছাড়া কেউ খেলা মজা পায় পায় না। ওকে গাইস, তিনশো টাকার এই শটটা টেক উইন করে দিলাম অ্যান্ড পাঁচ হাজার নয়শো তেইশ টাকা কমপ্লিট করে ফেলছি অলমোস্ট, এটা অনেক ভালো লাগছে। তবে গাইস তেইশ টাকা ধরলাম, আরে ভাই খুচরা টাকা দিয়ে যা করার করে আর কত ধরবো বলো। আসলে ছয় হাজার টাকার মতো একশো টাকা কম, একশো টাকা তোমরা আমাকে কমেন্ট বক্সে গিফট করে দাও অ্যান্ড আমি তোমাদের সাথে দেখা করবো নেক্সট ভিডিওর মধ্যে। তো এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আমি জানি এখানে আমার ছয় হাজার টাকা প্লাস হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।